আসসালামু আলাইকুম। ভারতের মুসলিম সম্প্রদায়ের ওপর বৈষম্য বা সন্দেহের চোখে দেখা, এটা আজকের ঘটনা না, এটা বহুদিনের চলে আসা একটা বাস্তবতা। কখনো মসজিদ ভাঙা, কখনো ধর্মীয় শোভাযাত্রায় বাধা, কখনো গুজব ছড়িয়ে গণপিটুনি, এসব যেন এখন স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা দেশে সংবিধান সবার সমান নিরাপত্তা নিশ্চিত করে, কিন্তু বাস্তবে কেন একটা গোষ্ঠী বারবার টার্গেট হয়? সম্প্রতি দিল্লির লালকেল্লা সংলগ্ন এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেটা আপনারা ইতিমধ্যেই অনেকেই জেনেছেন, যা এখন পুরো ভারতে একটা প্রশ্ন, আতঙ্ক আর বিতর্কের সৃষ্টি করেছে। কিন্তু আরও বড় যে বিষয়টা সামনে এসেছে সেটা হচ্ছে তদন্তের নামে মুসলিমদের ওপর দায় চাপানো হচ্ছে কিনা সেই অভিযোগ। আর এর মাঝেই এক উগ্র হিন্দুত্ববাদী ধর্মীয় ব্যক্তিত্ব তিনি প্রকাশ্যে বলেছেন যে ভারতের চারটি ঐতিহাসিক ইসলামী প্রতিষ্ঠান কামান মেরে উড়িয়ে দিতে হবে। আজকের ভিডিওতে বিস্ফোরণ, তদন্তের ধরন, মুসলিম টার্গেটিং নিয়ে অভিযোগ, জ্যোতি নরসিংহানন্দ গিরির বক্তব্য এবং পরিস্থিতি কেন ভয়াবহ মোড়ে যাচ্ছে, এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করব। সাম্প্রতিক সময়ে দিল্লির লালকেল্লা সংলগ্ন ব্যস্ত এলাকায় একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেখানে ইতিমধ্যেই ১৩ জন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। ভারতের গণমাধ্যম, রাজনীতিবিদরা প্রথম থেকেই এই ঘটনাটাকে একটা পরিকল্পিত জঙ্গি হামলা বলেই প্রচার শুরু করেছে। বিস্ফোরণের পরপরই দিল্লি পুলিশ আর এনআইএ তারা হচ্ছে যৌথ তদন্ত শুরু করে। ঘটনার গুরুত্ব বিবেচনায় তদন্ত খুব দ্রুতই অগ্রসর হয়, কিন্তু এখানেই বিতর্কের শুরু। অভিযোগ এসেছে, প্রমাণ হাতে আসার আগেই কয়েকজন মুসলিম তরুণকে গ্রেপ্তার করা হয়েছে। সোশ্যাল মিডিয়া, মানবাধিকার সংগঠন এবং নিরাপত্তা বিশ্লেষকদের প্রশ্ন, তদন্ত কি নিরপেক্ষভাবে চলছে, নাকি শুরু থেকেই নির্দিষ্ট একটি ধর্মীয় গোষ্ঠীকেই সন্দেহ করা হচ্ছে? স্থানীয় নেতারা বলছেন, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের সঙ্গে বিস্ফোরণের কোনো প্রত্যক্ষ প্রমাণ এখনও কিন্তু পাওয়া যায়নি। তাদের টার্গেট করা হয়েছে পুরনো গোয়েন্দা তালিকা বা ইনপুট দেখিয়েই। এতে তদন্তের বিশ্বাসযোগ্যতা কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। একজন সিভিল রাইটস মুখপাত্র বলেছেন, বিস্ফোরণ ভয়াবহ অপরাধ, কিন্তু অপরাধী নির্ধারণের আগে তদন্ত তথ্যভিত্তিক হতে হবে। একটি পুরো সম্প্রদায়কে দোষ দিলে সমাজে বিভাজনই বাড়ে আর প্রকৃত অপরাধীরা আড়াল পেয়ে যায়। এমন সংবেদনশীল পরিস্থিতিতেই নতুন করে আগুনে ঘি ঢালার মতো মন্তব্য করেছেন গাজিয়াবাদের দর্শনা দেবী মন্দিরের প্রধান জ্যোতি নরসিংহানন্দ গিরি। তিনি এক ভিডিও বার্তায় বলেছেন যে দারুল উলুম দেওবন্দ, জামিয়া মিল্লিয়া, আলফালাহ বিশ্ববিদ্যালয় আর AMU এগুলো নাকি এসব নাকি সন্ত্রাসীদের ঘাঁটি।
সরকার সেনাবাহিনী পাঠিয়ে কামান মেরে এগুলো ধ্বংস করে দিক। তিনি আরও বলেছেন, এটা আমার জীবনের শেষ পর্যায়ে, তোমরা তোমাদের নেতাদের চাপ দাও যেন এগুলো ধ্বংস করে, নইলে বিলুপ্তির ঝুঁকি নাও। এগুলো কোনো বেনামি মন্তব্য কিন্তু নয়, এগুলো একেবারে ভেরিফাইড সোশ্যাল অ্যাকাউন্ট থেকেই এসেছে এবং এই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যে ভাইরালও হয়ে গেছে। অথচ বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার হওয়া আলফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকদের বিরুদ্ধেও এখনও পর্যন্ত কিন্তু কোনো অকাট্য প্রমাণ কিন্তু পাওয়া যায়নি, সবই নিছকই সন্দেহ মাত্র। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে এই ব্যাপারে। তাদের বক্তব্য, কোনো তদন্ত যদি ধর্মের ভিত্তিতে চলে সেটা আইনগতভাবে ভুল আর নৈতিকভাবেও গ্রহণযোগ্য না। উগ্র মন্তব্যগুলো সংখ্যালঘুদের নিরাপত্তাকে আরও সংকটময় অবস্থায় ফেলতে পারে। এই ধরনের মন্তব্য প্রশাসনের খুবই কঠোর পদক্ষেপ দাবি করে। বিস্ফোরণের পরবর্তী সময়ে মুসলিমদের বিরুদ্ধে খোলা হুমকি, মসজিদ এবং মাদ্রাসার বিরুদ্ধে টার্গেটেড পোস্ট এবং গোষ্ঠীগত দায় চাপানো এসব বাড়ছে বলেই কিন্তু স্থানীয়রা জানিয়েছেন। এই ধরনের পরিবেশ শুধু সংখ্যালঘুদের নয়, দেশের সামগ্রিক শান্তি পরিস্থিতির জন্যও খুবই বিপজ্জনক। একটা কথা কিন্তু পরিষ্কার, বিস্ফোরণ তদন্ত হওয়া জরুরি, অপরাধী খুঁজে বের করা জরুরি, কিন্তু তদন্ত মানেই নিরপেক্ষতা, প্রমাণ আর বিজ্ঞান। ধর্ম, ঘৃণা বা উগ্র মন্তব্য তদন্তের জায়গা না। ভারতের মতো বহু ধর্মের দেশে কোনো সম্প্রদায়কে দোষারোপ করলে সমাজে বিভাজন বাড়বেই। এটা শুধু মুসলিমদের নয়, পুরো দেশের জন্যই ঝুঁকিপূর্ণ। ভারতের ঘটনাগুলো দেখলে একটা বিষয় বারবার সামনে আসে, কোনো সহিংসতা ঘটলেই মুসলিমরা প্রথম সন্দেহের তালিকায়। মসজিদ মাদ্রাসাকে গোষ্ঠীগত দায়ে অভিযুক্ত করা হয়, ধর্মীয় অনুষ্ঠানে বাধা বা হামলার ঘটনা ঘটে, সোশ্যাল মিডিয়ায় ঘৃণা ছড়ানো হয়, গণপিটুনি বা মব লিঞ্চিং হয়। এগুলো কিন্তু কোনো আলাদা আলাদা ঘটনা না, এগুলো এক একটা প্যাটার্ন। যখন এমন পরিস্থিতিতে উগ্র কোনো ধর্মীয় নেতা উঠে আসে এবং বলে যে দেওবন্দ, জামিয়া, আলফালাহ, AMU এসব সেনা পাঠিয়ে ধ্বংস করে দাও, তখন বোঝাই যায় পরিস্থিতি কতটা ভঙ্গুর। ইতিহাসে যে প্রতিষ্ঠানগুলো স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আজ সেগুলোকে সন্ত্রাসীদের ঘাঁটি বলা হচ্ছে। এটা শুধু মুসলিমদের না, ভারতের ধর্মনিরপেক্ষ চিত্রকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করছে। মানবাধিকার সংগঠনগুলো বহুবার বলেছে, আইনসঙ্গত তদন্তের নামে কোনো সম্প্রদায়কে টার্গেট করা মানে সমাজের ভাগাভাগি আরও বাড়ানো। বিশ্ব এই পরিবর্তনটা কিন্তু লক্ষ্য করছে। ভারতে মুসলিমরা শুধু সন্দেহে নয়, ঘৃণা, রাজনৈতিক রেটারিক আর উগ্র উস্কানির চাপে বাস করছে। তদন্ত হওয়া উচিত কঠোরভাবে, বিজ্ঞানভিত্তিকভাবে, প্রমাণভিত্তিকভাবে। কিন্তু ইতিহাস দেখায় যে ভারতে মুসলিমদের উপর সন্দেহ, বৈষম্য, নির্যাতন এগুলো নতুন না, বরং দীর্ঘদিন ধরে জমতে থাকা একটা ক্ষত, যা দিনে দিনে একেবারেই দগদগে হয়ে উঠেছে।
যে দেশে সহিংসতা ঘটলেই একটা গোষ্ঠীকেই পুরোটাই দোষী ভাবা হয়, সেই দেশে সহাবস্থান, বিশ্বাস, নিরাপত্তা এই সবই কিন্তু প্রশ্নের মুখেই পড়ে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনাদের প্রত্যেকের মন্তব্য পড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।